আমার শাশুড়ী আর ননদ হলো এই পৃথিবীর সেরা রাধুনি, আর আমার রান্না সে তো মুখে তোলাই যায় না। খেতে হয় তাই সবাই খায়, অথচ দিন শেষে আমি খাওয়ার সময় দেখি পাতিলের তলানিতে কিছু তরকারি ছড়িয়ে ছিটিয়ে আছে, আর সব তরকারি উধাও হয়ে গেছে। আমার ননদ আর শাশুড়ির জীবন ছিল দুঃখে কষ্টে ভরা, আর আমার জীবন সে তো বিলাসবহুল জীবনযাপন। আমি থাকি রানীর মতো, অথচ মাস শেষে বেতনের অর্ধেক টাকা শ্বশুরবাড়ি আর ননদের সংসারে যায়, আর আমার সংসারে ধার দেনা করে চলতে হয়। আলুর ভর্তা, ডাল, কখনো নিরামিষ খাবার দিয়ে মাস কাবার করতে হয়। মাসে হয়তো দুই একবার মাংস রান্না হয়, তবে সেটা খাওয়ার সময় হাজার বার শোনা লাগে আমার বাবা মা বোনটা না খেয়ে সংসার করছে, আর তোমার মাংস ছাড়া পেটে ভাতই যায় না। অথচ আমি বাপের বাড়ি থেকে আসার সময় আমার মা চাল থেকে শুরু করে মাছ মাংস সব কিছু আমাকে দিয়ে দেয়। আমার মা পারে না তার কলিজাটা ছিঁড়ে আমাকে দিয়ে দিতে। তখনও যদি শুনতে হয় অমুকের কলি মানে অমুক তমুকের কলিগের শ্বশুরবাড়ি থেকে এত এত জিনিস দেয়, অথচ দিন শেষে আমার শ্বশুরবাড়ির লোকজনের থেকে আমাকে শুনতে হয় আমি নাকি কিছুই আনি না, বরং তার ছেলের সব টাকা পয়সা নাকি আমি আমার বাপের বাড়িতে পাঠিয়ে দিই, তার ছেলের টাকাই নাকি আমার বাবা মা চলে। বলুন তো কেমন লাগে? এক বছরে আমাকে দুই ঈদে মোট তিনটে থ্রি পিস কিনে দেয় আমার স্বামী, তার ভেতর দুইটা সেম থ্রি পিস ননদের জন্য কিনে। এরপরেও এক্সট্রা আমাকে যে কাপড় দেওয়া হয় ননদের, সেটাও এত পছন্দ হয় যে তাকে দিয়ে আসতে আমি বাধ্য হই। আমার বাচ্চা দুষ্টু আর বদমেজাজি, আর আমার শাশুড়ী আর ননদের বাচ্চার মতো মাসুম আর কেউ হয় না। আমার বাচ্চা কিছু খেলেই শুনতে হয় আমার ননদের বাচ্চাদের কষ্টের ভরা দিনের কথা। আমার ছেলের থেকে বেশি তাদেরকে জিনিসপত্র টাকা পয়সা দিতে হয়, অথচ দিন শেষে শুনতে হয় কিছুই দেয় না আমার হাজব্যান্ড তাদের। আমার বাচ্চার বয়স চার বছর, এর ভেতর ওর দাদা দাদি আর ফুপুর থেকে জন্মের পরে দেখতে আসার সময় দু একটা জামা কাপড় মনে হয় আমার ছেলেটার ভাগ্যে জুটেছে। আমার ছেলেকে যে তারা এই দুই তিনটা ড্রেস দিয়েছে জন্মের পর থেকে, এটাই নাকি আমার ছেলের মহাভাগ্য। এরা এই যে এই ড্রেসগুলো নাকি কোনো কোনো বাড়ির দাদা দাদি ফুপুরা নাকি দেয় না। যাই হোক, আমার ননদের বাচ্চারা কিন্তু প্রতি মাসে আমাদের কাছ থেকে পোশাকপাতি পেত, আরও কিন্তু টাকা পয়সাও আমরা দিতাম, আমার বর দিত। যাই হোক, এই বেলায় আমার শাশুড়ি বলে নাতি নাতনিরা নাকি নানির বা নানা নানির বাড়ি থেকে সব পায়, বিশেষ করে মামারা নাকি দেয়। তুমিও তোমার বাপের বাড়ি থেকেই নিয়ে আসো তোমার ছেলের জন্য। আমার বাবার বাড়ির সবার চোখের মণি কিন্তু আমার ছেলে, আর শ্বশুর বাড়িতে সে তো চোখের কাঁটা। আর আমার শ্বশুর বাড়িতে আমার ননদের বাচ্চারা তারা কিন্তু তাদের চোখের মণি। আমার মাথায় গোবর ভরা, আমি নাকি চোখে কিছুই দেখতে পাই না, আমাকে যেটা বলা হয় সেটা ছাড়া নাকি আমি কিছুই করি না। অথচ দিন শেষে আমি নিজেকে যে এক মিনিট বসে থাকার সময় পাই না, সেটা আমরা যারা গৃহিণী আছি তারাই কিন্তু বুঝতে পারবো। আপনারা কি বলতে পারবেন কি করলে শ্বশুর বাড়ির বউরা ভালো হতে পারবে? এত কিছু করেও কিন্তু স্বামীর মন পাওয়া যায় না। আমরা বোকা মেয়েরা স্বামীকে যতই আপন ভাবি না কেন, মাঝে মাঝে স্বামী নামের মানুষটাও বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। সে কখনোই তার পরিবারের চেয়ে তোমাকে বেশি ভালোবাসবে না। কিন্তু একজন স্ত্রী আজীবনভাবে ভালোবাসে স্বামীর পাশে থেকে যায়। স্ত্রী স্বামীর অপমানে পুরো দুনিয়াকে ত্যাগ করতে রাজি থাকে। অথচ একজন স্বামী তার স্ত্রী সঠিক হলেও স্ত্রীকে সঠিক বলতে পারে না। কারণ একজন পুরুষের কাছে মন থেকে তার পরিবারের চেয়ে মূল্যবান আর কেউ হতে পারে না। তাই পরিবার যতই ভুল হোক না কেন, স্ত্রী যতই সত্যি বলুক না কেন, ঘুরে ওই স্ত্রী খারাপ হবে। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা আসলে গল্প বললেও ভুল হবে, এটা আসলে কিছু মেয়েদের বাস্তব কিন্তু একটা কাহিনী। যাই হোক, আমরা যারা মেয়েরা আছি তারা কিন্তু শ্বশুরবাড়ির মন পাওয়া বেশ দুষ্কর। মনে থেকো সাগর থেকে মুক্ত খোঁজার মতো, আর সেই মুক্ত যদি পেয়ে যাই সেটাই হলো শ্বশুরবাড়ির ভালোবাসা। এটাই আসলে স্বাভাবিক। দিন শেষে দেখবেন আপনি সব কিছু করবেন, তাও কিন্তু অনেক ফ্যামিলি আছে যাদের মন পাওয়া যায় না। বিশেষ করে স্বামীর কাছ থেকে যদি আপনি সাপোর্ট না পান, তাহলে আপনার শ্বশুরবাড়ি কারো কাছেই আপনার মূল্য নেই। একটা কথাই মনে রাখবেন, আসলে স্বামী নামের মানুষটা যদি আপনার পাশে থাকে আর বাকি সব কিন্তু আপনার কাছে তুচ্ছ মনে হবে, এটাই স্বাভাবিক। আপনার স্বামী যদি আপনাকে সাপোর্ট করে আর আপনার স্বামী যদি পাশে থাকে, তাহলে শ্বশুরবাড়ির কারো কথা আপনার গায়ে মাখবে না, আর কারো কথায় আপনার কিছু আসে যাবে না। এটাই আসলে বাস্তব কথা। কিন্তু দিন শেষে সেই স্বামীটাই যদি আপনাকে সাপোর্ট না করে, পাশে না থাকে, আর আপনার যদি মানে ভুল ধরতেই থাকে ধরতেই থাকে, আর সে যদি বারে বারে আপনার ভুলগুলো ধরে, তাহলে সেখানে সংসার করা আসলেই কষ্টকর। আসলে আমরা মেয়েরা যে বোকা মেয়েরা, আমরা আসলে স্বামীকে আপনই ভাবি, তারা আসলে আমাদের পরই ভাবে। দিন শেষে তার মা বোন তারাই কিন্তু তাদের আপন, এটাই আসলে বাস্তব। আর আমরা কিন্তু পরের বাড়ির মেয়ে, কিন্তু আমরা যে আমাদের মনের মতো করে সংসারটা গুছিয়ে রাখতে চাই, আর সংসার নামের এই জিনিসটার মধ্যে মায়া এত কাজ করে যে এই মায়ায় পড়ে আসলে কোনো কিছুই আমরা চাইলেও আর করতে পারি না। যাই হোক, আসলে সবার সংসার আল্লাহ তাআলা শান্তি দান করুন, এটাই আমি সবসময় বলি। তো আজকে আর ভিডিওটি বেশি বড় করব না। তো ভিডিওটি যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আশা করি সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।